আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমাদের হচ্ছে মালগুলো আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখানে আপনার হচ্ছে বারো নাম্বার তারের আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ ফিট হাইটে আপনার হচ্ছে তিনশো ফিট নেটের অর্ডার। এই নেটগুলো আমাদের হচ্ছে কুমিল্লা আলাকাচরে চলে যাবে। সজল এন্টারপ্রাইজ থেকে মালগুলো ডেলিভারি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। এইখানে আপনার হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের কিছু নেটের অর্ডার আছে, যেটা হচ্ছে আপনার দুইশো ফিট নেট রয়েছে। দুইশো ফিট নেট হচ্ছে আপনার চলে যাবে হচ্ছে আপনার সিলেটে। এখানে আমি একটু আপনাদেরকে দেখায় দেই। এটা হচ্ছে কবির ভাই আমাদেরকে অর্ডার করছে, সিলেটে মালগুলো চলে যাবে পাঁচ ফিট হাইটে। এইখানে আড়াইশো ফিট নেট আছে, এটা হচ্ছে আপনার চোদ্দ নাম্বার তার। চোদ্দ নাম্বার তারের আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ, পাঁচ ফিট উচ্চতায় রয়েছে। এই নেটগুলো আপনার হচ্ছে এই একশো ফিট নেটও আপনার হচ্ছে আলেকাচরে চলে যাবে। এটা হচ্ছে মামুন চৌধুরী ভাইয়ের অর্ডার। মামুন চৌধুরী ভাই প্রবাসী, উনি আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে। তো ওনার হচ্ছে এই একশো ফিট নেট, আর এখানে হচ্ছে আপনার আরো হচ্ছে তিনশো ফিট নেট। এই টোটালে হচ্ছে আপনার চারশো ফিট নেট হচ্ছে আমরা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে আলেকাচরে যাবে, কুমিল্লা আলেকাচর আপনার হচ্ছে মালগুলো চলে যাবে। ওনার হচ্ছে টোটালে তিনশো ফিট নেট। এখানে হচ্ছে আরেকটা মাল আমরা হচ্ছে ডেলিভারি দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আপনার সিলেটে যাবে। এটা হচ্ছে আপনার ষোলো নাম্বার তারের সোয়া ইঞ্চি গ্যাপ। এই নেটগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে হচ্ছে একশো চৌষট্টি ফিট নেট রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে তো সবগুলো নেটই হচ্ছে আজকে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। অবশ্যই সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো আপনারা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিলে যে কোনো সময় আমাদের কাছ থেকে নাম্বার, ভিডিও থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে সজল এন্টারপ্রাইজ থেকে মালগুলো নিয়ে যেতে পারবেন। সজল এন্টারপ্রাইজ সবসময় আপনারা জানেন যে অ্যাক্টিভভাবে কাজগুলো করে থাকে। আপনার হচ্ছে সবসময় আপনার হচ্ছে অর্ডারগুলো নিয়ে আপনার হচ্ছে ঠিকঠাক টাইম মতো দিয়ে থাকে, আপনারা সবাই জানেন। আর এই পর্যন্ত সজল এন্টারপ্রাইজ অনলাইনে আপনার হচ্ছে ছয় সাত বছর যাবত আপনার হচ্ছে বিজনেস করতেছে, সেবা দিতেছে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমাদের কোনো রকম মনে করেন যে কোনো রিপোর্ট নাই, কারোর সাথে কোনো বাজে সম্পর্ক নাই, সবার সাথে আল্লাহর রহমতে সুসম্পর্ক আছে। আর প্রতিটা কাস্টমারই হচ্ছে আমাদের কাছ থেকে মাল নিয়ে মোটামুটি সবাই স্যাটিসফাইড। কেউ হচ্ছে আপনার আমাদের সাথে কোনো রকম কোনো খারাপ সম্পর্ক নাই। এইটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনার হচ্ছে আমার সাথে সকালে আপনার হচ্ছে আজকে একটা কাস্টমারের কথা হয়েছে, প্রবাসী একটি কাস্টমার। তো উনি হচ্ছে আপনার ঢাকা নয়াবাজার থেকে আসলে একটা প্রোডাক্ট নিয়েছিল, যেটা হচ্ছে আপনার রমজান মাসে। রমজান মাসে প্রোডাক্টটা নিয়ে আপনার হচ্ছে কাস্টমার অনেক রকম আর কি মন্তব্য করছে, যেখানে মাল কম দিছে, আপনার হচ্ছে মালের কোয়ালিটি ভালো না, আপনার হচ্ছে বাজে কোয়ালিটির তার দিয়ে নেট তৈরি করে দিছে। ওনারা কথা বলার সময় একরকম করছে, আর আপনার হচ্ছে কাজের কাজের বেলায় হচ্ছে আরেক রকম করছে, যার জন্য আপনার হচ্ছে কাস্টমার ওই কাস্টমার আমার কাছে অনেক রকম মন্তব্য করছে। উনি আজকে ওনাদের কাছ থেকে মাল নিয়ে আপনার হচ্ছে স্যাটিসফাইড না। তো আমাদের বেলায় আল্লাহর রহমতে এরকম এরকম কোনো রেকর্ড নাই, আপনারা জানেন কেউ আল্লাহর রহমতে এরকম কোনো রেকর্ড দেখাইতে পারবে না। সজল এন্টারপ্রাইজের নামে কোনো মনে করেন যে আপনার কোনো ব্যাড রেকর্ড, কারোর সাথে কোনো বাজে সম্পর্ক, কাউকে আপনার হচ্ছে মাল দিবে বলে ঠকাইছে, এরকম কোনো রকম কোনো রেকর্ড পাবেন না। অথচ অহরহ আপনার হচ্ছে রেকর্ডগুলো আমরা শুনে থাকি, যেগুলো হচ্ছে আপনার অন্যান্য প্রতিষ্ঠানগুলো আপনার অ্যাডভান্সগুলো নিয়ে তারপর হচ্ছে কাস্টমারকে বিভিন্ন রকম ভোগান্তি সেতে ফালায়, যেটা হচ্ছে আপনার অ্যাডভান্স নিয়ে মাল দেয় না, অনেক প্রতিষ্ঠান আছে এরকম। এটা আসলে ওনাদের কোনো দোষ না, যেটা হচ্ছে আপনারা যদি প্রতিষ্ঠান না চিনে না বুঝে ওনাকে অ্যাডভান্স করেন তাহলে ওনার তো আর দোষ নেই। আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন যে এই প্রতিষ্ঠানটা কতদিন যাবত কাজ করতেছে, আপনার হচ্ছে ওনার হচ্ছে কি ভ্যালু আছে, ওনার হচ্ছে কি নিয়ে উনি কাজ করে, কতদিন যাবত কাজ করে, আসলে কি উনি সঠিক বিজনেসম্যান কি না। তো এই বিষয়গুলো অবশ্যই আপনারা একটু চিন্তা ভাবনা করলে, যাচাই বাছাই করলে আপনারা কখনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। তো অবশ্যই সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, আপনার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকলেই সজল এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। ধন্যবাদ জানিয়ে সকলকেই শেষ করছি। আসসালামু আলাইকুম।